আল্লাহ চাইলে সবই সম্ভব। বোকা জুনাইদের ভাইয়ের মুখ থেকে কথাগুলো শোনার পর আমার মনটা ঠান্ডা হয়ে গেছে। চলুন আমরা সবাই মিলে শুনে আসি।
দেশবাসীর কাছে বিচার দিই, আমার ভাই যদি সংশোধনতা আসে তাইলে আসবই, আর না হই এই অশ্লীল ভিডিও করার কারণে আপনারা পারলে তারে নিয়ে জেলখানায় ঢুকান, আর না হয় আপনারা প্রত্যেকটা মানুষের মরা লাগবে, কিন্তু এই দুনিয়া থেকে যাওয়া লাগবে। এগুলা একটা বারও চিন্তা করে না, একটা বারও একটু মাথার মধ্যে আসে না কি মানে কি, কেমনে আর আমি বুঝাই, কেমনে আর বুঝাই। নাউজুবিল্লাহ, ওর কথা জিজ্ঞাসাই করেন না ভাই, আমি উত্তর দিতে পারতাম না। আপনারা জানেন যে অশ্লীল ভিডিও না মেয়েদেরকে নিয়ে, মেয়েদের আমি আর পারতেছি না, মন চায় যে রাস্তায় ফিরে ফিরে কান্নাকাটি করি। আমি আজ থেকে প্রায় 2 বছর আগে আমার মারে নিয়ে ভিডিও বানানোর লেগে না করছি, তারপরেও আমার মারে নিয়ে ভিডিও বানা, আমার মারে নিয়ে ভিডিও বানা, এই কারণে আমি বাড়ি ঘর ছাড়ছি, সবকিছু ছাড়ছি, মন চাই না যে তার সামনে যেতাম, এরপরও যাওয়া লাগে। কি আর কই, মনে অনেক কষ্ট আছে, এইগুলো আপনারা আমার প্রশ্ন করেন না। আমার কথা সে শুনেই না, মনে হয় যে মানে আমি কোন কোন জায়গা থেকে বাইসে আইছি, আমারে অথচ তালিম দিছে, মাদ্রাসায় পড়াইছে, এই করছে, সবকিছু খরচ কিন্তু সেই বহন করছিল, কিন্তু এই আমার এইগুলা কথা শুনতে পারে না। কি জন্য আমার মাদ্রাসায় ভর্তি করছিল আর কি জন্য আমার মাদ্রাসায় পড়াইছিল। না না, গর্বের বিষয় আমি ঘৃণা করবো এই কারণে এগুলো হালাল টাকা না। হ্যাঁ, হালাল টাকা ছাড়া আমি বাড়ি দিয়ে কি করি, এই ঘর দিয়ে আমি কি করি? আমি বাড়ি ঘর আমি ত্যাগ করতে চাই, আমি বাড়ি ঘর আমি দেখতে চাই না। আমি প্রত্যেকটা বাসায় বাসায় যায় প্রাইভেট পড়ায় পড়ায় যায় 1 ঘন্টা করে এক একটা বাসা থেকে পড়াই, আর মাত্র 500 টাকা করে দেয়। এই টাকা দিয়ে দিয়ে আমি হুজুরদের কাছে কাছে যায় পড়ি, কিন্তু কোনো নির্ধারিত মাদ্রাসায় যায় পড়তে পারি না। এই এখন বর্তমান এই অবস্থা আমার। তবু আমি চাই না যে আমার ভাইয়ের ইনকাম আমি খাই। আমি এই যে ত্যাগ করলাম আমার ভাইয়ের ইনকাম, আমি আমার জীবনও ইনশাল্লাহ আমি বেহালালিটা আমি ভক্ষণ করবো না। না, আমার মারেও আমি এগুলো না করছি, আমার আত্মীয় স্বজন যারা আছে সবাইরে আমি না করছি যে ভাই যেন এই ভিডিও না বানা, যদি না বানা তাইলে আমি কাছে একসাথে সুন্দর করে আমার ভাই আমরা একসাথে চলাফেরা করাম। যারা বেহালালি ইনকাম করে এই ঘর করছে, এই ঘরে আমি থাকবো না, দরকার লাগলে আমি মসজিদে থাকবো। আর না হই এই অশ্লীল ভিডিও করার কারণে আপনারা পারলে তারে নিয়ে জেলখানায় ঢুকান, আপনারা তারে দৌড়ে নিয়ে জেল।
ভাইরে, একটা ভাই চলে যাচ্ছে ইসলামের পক্ষে, আরেকটা ভাই চলে যাচ্ছে নষ্টামের পক্ষে। আমাদের বর্তমানে বাংলাদেশের সোশ্যাল মিডিয়া মানে হলো বউ ব্যবসা। বিশেষ করে বাংলাদেশে অনেক কাপল ভিডিও হয় যারা বউ নিয়ে ব্যবসা করে, যেটা আমরা মনে করি। আপনি যদি Celebrity হতে চান তাহলে অবশ্যই আপনি অনেক পদ্ধতিতে হতে পারেন, অনেক রকমের ওয়াই আছে যে Celebrity হওয়ার। শুধুমাত্র বউ নিয়ে ব্যবসা করলে যে আপনি কোটি কোটি টাকা ইনকাম করতে পারবেন, বাড়ি গাড়ি বিজনেস করতে পারবেন, সেলুন দোকান খুলতে পারবেন, তা কিন্তু না। আপনি যে কোনো ওয়াইতে আপনার যদি যোগ্যতা থাকে তাহলে অবশ্যই আপনি লক্ষ টাকা কোটি টাকা ইনকাম করা সম্ভব। যেটা জুনাইদের ছোট ভাইয়ে ইসলামের দৃষ্টিতে ওর কাছে খারাপ লাগার কারণে আজকে সে সোশ্যাল মিডিয়াতে সে মুখ খুললো, ভাইয়ের সাথে থাকতে চাইতেছে না। যে কতটুকু খারাপ কাজ করলে ইসলামে কতটুকু খারাপ দৃষ্টিতে দেখে যে নোংরামি ভিডিও না করে ইসলামিক ভিডিও বানানোর জন্য ভাইয়ের আজকে সোশ্যাল মিডিয়া এসে বলতেছে যে আমি আমার ভাইয়ের সাথে থাকতে চাই না। যাই হোক দর্শক, তা ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি এরকম ভিডিও পেতে চান আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।